নমস্কার বন্ধুরা, Mukta's Hobby থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সঙ্গে ট্রেনের এই বয়েল ছানা রেসিপি শেয়ার করব বন্ধুরা। দেখো একদম অল্প সময় হয়ে যায়। ছানাটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর নিয়েছি রসুন কুচি করে। তোমরা চাইলে আদা কুচিও দিতে পারো, আদাটা ছিল না তাই আমি আদা দিতে পারিনি। আর দেখো এখানে সার্ভ করার জন্য একটা শসাও নিয়ে নিয়েছি। এবার আমি ছানাটাকে দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে, তাহলে খুব সুন্দর সুসিদ্ধ হবে। পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর 3 থেকে 4টে চিটি দিয়ে দেব। ওদিকে চিটি দিয়েছি আমি। এবার ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি একটু অয়েল দিয়ে। তারপর লাল লাল করে ভেজে নেব। আদা কুচি দিলে খুব সুন্দর স্মেল বেরোয়। আর এবার আমি বয়েল করে রাখা ছানাটাও দিয়ে দিচ্ছি, আর ছানার সঙ্গে জলটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর একটু স্বাদ মতো লবণও দিয়েছিলাম বন্ধুরা। আর এবার কাঁচা লঙ্কা কুচি, বিলেতি ধনে পাতা কুচি দিয়েছি, ধনে গুঁড়ো, কালার আসার জন্য হলদির গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। এবার সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, জলটা শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি জলটা শুকানোর পরে সানরাইজের গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি সয়া সস। সব উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তাহলে হয়ে গেছে আমার রেসিপিটা। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। হালকা হালকা গরম ছিল, এবার আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দিয়ে দেব শসা কুচি, একটু বিট লবণও দিয়ে দিচ্ছি বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগবে আর স্মেলও লাগবে খুব সুন্দর। এবার দিয়ে দিব টমেটো সস। পুরো রেডি আমার এই রেসিপিটা। আর এবার আমি চামচ দিয়ে আমার ছেলেটাকে দিয়ে দেব। দেখো ছেলেটা খেয়ে কী সুন্দর রিভিউ দেবে। এমনিতে ছানা খেতে চায় না, আর ট্রেনের মতো বয়েল ছানা বানিয়ে দিলে খুব সুন্দর খেয়ে নেয়। তোমরা তোমাদের বাচ্চাদেরকেও দিয়ে দিতে পারো, আত্মীয় স্বজন বাড়িতে আসলে তাদেরকেও তোমরা সার্ভ করে নিতে পারো। একদম অল্প সময় হয়ে যায় বন্ধুরা। আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের জন্য টাটা, বাই।